এই দোকানের নিহারিতে কি আছে আমি নিজেও জানি না, বাট এই দোকানে নিহারি খাওয়ার জন্য বিভিন্ন জায়গা থেকে লোক আসে। ওই দেখেন দেখেন মানে হুন্ডা আজকে কিন্তু রবিবার চলে গেল, তারপরেও দেখেন হুন্ডা সিরিয়াল, মানে এত পরিমাণে লোক আসে এই দোকানের নিহারি খাওয়ার জন্য। জানি না এই এই নিহারির কি জাদু আছে। তো নিহারিটা দেখাই আসেন, অনেক জায়গা থেকে মানুষ আসে এই নিহার, শুধু রুনা হোটেলের নিহারি খাওয়ার জন্য। এই দেখেন তন্দু, হাতে বানানো তন্দু রুটিও কিন্তু সেই মজা। আর এই দেখেন মানে নিহারি, নিহারি সিরিয়াল লাগে গেছে। আজকে চাপ কিরকম দোস্ত? আজ চাপ কিরকম?
আচ্ছা কম,
চাপ কম, মানে চাপ কম, তাই যদি এই অবস্থা হয় তাহলে চাপ যখন বেশি থাকে, অর্থাৎ যখন মানে বৃহস্পতিবার আর শুক্রবারে মানে ঢোকারই জো নাই, এত পরিমাণে মানুষ। তো এখন বর্তমানে কোনটা কত পিস কয় টাকা করে নিচ্ছে ভাই?
একশো বিশ টাকা পিস আর আশি টাকা পিস।
তোরা তো দেখি একশো বিশ টাকার কোনটা,
একশো বিশ টাকা দেয় পাশে, হ্যাঁ একশো বিশ টাকা, এগুলো আশি টাকা।
এইগুলি একশো বিশ করি না? আর ওইগুলি আশি টাকা। রহস্যটা কি যে বিভিন্ন জায়গা থেকে এত লোক আসে, রান্নাটা কার, বাবুর্চিটা কিনা?
বাবুর্চি তো আছেই, বাবুর্চি ছাড়া কি আর হয়?
মামাতো ভাই সহকারে আরো কিছু ছোট বড় ভাই ব্রাদাররা আছে, সবাই মিলে আমরা এখন বসে যাবো। ওকে, তো আসেন ভিতরে আসেন, দেখেন সিরিয়াল কি সিরিয়াল চলতেছে দেখেন। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, এত মানুষকে ভাই
এইসব নিহারি খাওয়ার লোকজন, হ্যাঁ প্রতিদিনই হয়।
ভাই প্রতিদিনই হয়? আচ্ছা, কারণটা কি আপনার দোকানের নিহারির মধ্যে কি পাইছে, মানে সবাই দেখি প্রতিদিন সেই ভিড়?
জিনিস ভালো হয় আর জিনিসের রেট কম, সাতশো সাত আমি একদম কম রেটে বিক্রি করি।
আচ্ছা, সেই
যেমন যেমন নান রুটি এই দশ টাকা কোথাও পাবে না, আমার দোকানে পাবে দশ টাকা পিস নান রুটি, এই তন্দুর রুটি।
মানে আচ্ছা আচ্ছা। তো ভাইয়ের আমার একটা জিনিস সব থেকে বেশি ভালো লাগে, কারণ যখনই ভাই গরুর গোশ বা এই নিহারি যখন নেয়, যে জায়গা গরুগুলো ই করে আর কি, ওই জায়গা ভাই নিজে বসে থাকে, মানে কর্মচারীদের পাঠায় না, উনি নিজে ওখানে বসে থেকে এই জিনিসগুলো নিজের দায়িত্বে নিয়ে আসে, যে মানুষ যেন কোনো ধরনের ভেজাল না দিতে পারে। কারণ যখন আমাদের বাঙালিদের একটা কালচার আছে, একটা মানুষ যখন ভালো জায়গায় চলে যেতে লাগে বা ভালো পজিশনে থাকে, তখন কিন্তু তাকে কিভাবে নিচে নামানো যায় এইরকম অনেকেই সুযোগ খোঁজে। তো ভাই সেই সুযোগটা কাউকে দেয় না, যার কারণে যখনই কোনো নিহারি নিয়ে আসে বা গোশ নিয়ে আসে বা বাজারের অন্যান্য জিনিসগুলো যখনই নিয়ে আসে, ভাই নিজে চেক করে, নিজে চেক করে দেখে যে আমার আমার দোকানের, আমার হোটেলের বাজারগুলো ঠিক আছে কিনা। এটা আমার অনেক ভালো লাগে। এখন লোক কিন্তু অনেক বসে গেছে অলরেডি, আমরা সিট পাবো না কিনা মানে চিন্তা করতে যে আমরা এখন সিট পাবো কিনা, বুঝছেন? তো আমরা এখন বসে যাব। তো আমার জন্য রেডি করেন ভাই, রেডি করেন আমার জন্য। আমার ক্যামেরাম্যান বলে খায় না, বুঝছেন? দেখেন কি করে, দেখেন মানে ভিডিও করা শেষ হয়ে গেলে ক্যামেরাম্যান খায় কিভাবে, দেখেন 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 কিভাবে খায়, দেখেন বয়সে কিভাবে। আমি বললাম যে লুঙ্গি পরি, প্যান্ট পরি চালো, কয় ভাই প্যান্ট পরা লাগবে না, আমি লুঙ্গি পরি যাবো। নিহারি খায় না এমন মানুষ মনে হয় খুব কমই আছে, বুঝছেন?
আচ্ছা, এই দোকানে নিহারি কেমন লাগে? এই দোকানে নিহারি?
হ্যাঁ, এই দোকানের নিহারি যথেষ্ট ভালো, আমরা নিজেরাও খাই, বিভিন্ন জায়গা থেকে দূর দূরান্ত থেকে লোক আসে, অনেক টেস্ট। এই যে এত লোক সমাগম, এখন তো এর চাইতে বেশি লোক বাইরে দাঁড়ায় থাকে।
আজ রবিবার, এই জন্য লোক কম।
আজকে রবিবারে ছুটির দিনে হলে মানে জায়গায় দেওয়া যায় না, শুক্রবার শনিবারে প্রচুর ভিড় থাকে।
জায়গা দেওয়া যায়।
যাই হোক ভাই,
যাই হোক, ধন্যবাদ তোমাকেও, ধন্যবাদ। খাও, সমস্যা কি, খাও।
পেট খারাপ তো খাবে না, আজকে আমার খাওয়াচ্ছে।
পায়া খাওয়ার কথা শুনলে পরে প্যান্ট পরার সময়ও নাই, লুঙ্গি পরি দৌড় মারছে। দেখেন লু- লুঙ্গি পরি চলে আসে। আর আমার মামা তো ভাই তো ফোন দিছি অনেকক্ষণ আগে, এই মাত্র আসলো। তো বিলটা কিন্তু মামাতো ভাই দেওয়া উচিত, কারণ ও অনেক লেট করে আসছে। ওকে।